বিসমিল্লাহির রহমানির রাহিম। Sima kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, পেঁয়াজু। এখানে মশারির ডাল, অ্যাঙ্কার ডাল একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। তার সঙ্গে নেব আমি আলু। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। প্রথমে এখানে আমি এই যে ডালগুলো দিয়ে দিলাম। দিয়েছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, দিয়েছি এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দেখামো। দিয়েছি এক এক চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়া, দিয়েছি এক চামচের পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ। এখানে মেখে নিতে আসি আর কি। হুম এই যে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিছি। এখন আমি একে একে আমি সবগুলা পেঁয়াজ আমি দিয়ে দিব আর কি, এইভাবে, এই যে এভাবে দিয়ে দিব। একে একে আমি সবগুলা দিয়ে দিছি। এখানে আমি চুলাটা আঁচটা বেশি বাড়াবো না, কমাবো না, মিডিয়াম আঁচে রাখছি, কারণ গ্রেট করে আলু তো একটু সিদ্ধ করতে একটু সময় লাগবে, তাই এখানে আমি চুলার আঁচ একটু লোভাবে রেখেছি আর কি। এই যে আমার পেঁয়াজটা হয়েছে, তাই একে একে আমি সব পেঁয়াজু আমি উল্টিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে আমার সবগুলো পেঁয়াজ হয়ে গেছে, তাই একে একে আমি সব কটা পেঁয়াজ আমি তুলে ফেলতেছি। দেখেন এই যে কত সুন্দর হয়েছে। এই যে আমার এটা পাকুড়ও বলা যায় বা পেঁয়াজুকে বলা যায়। দেখেন কত সুন্দর মসমসা। এই যে দেখেন কত সুন্দর মসমসা। দেখেন এই যে ভাঙ্গা জায়গা একদম মসমসা, কিন্তু দেখেন কত সুন্দর। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আপনারা আমার মতন এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানান। নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।